মাঝে মধ্যে এমন উল্টোপাল্টা কাণ্ড করে ফেলি না যে বলার বাইরে। এক্ষুনি চোখে মুখে সব তেল ফেল ছিটে অন্ধ হয়ে যেতাম মনে হয়। খুন্তিটা জলের মধ্যে ছিল, দেখতেই পাইনি। ওই জলওয়ালা খুন্তিটাই বাদামের মধ্যে, ভাজা বাদামের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য চচ্চর করে উঠলাম। ওদিকে আলুটা ভাজা হোক, এইদিকে আমি একটা ছোট্ট করে মশলা করে নিই। তো দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে, গোটা ধনে। দিয়ে এরপর ভালো করে একটুখানি ঘুরিয়ে নেব, কারণ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সবই বাড়ন্ত হয়ে গেছে, মাসের শেষ তো আবার অর্ডার দিতে হবে। তো এদিকে দুবার ঘুরিয়ে নিলাম, নিয়ে এরপরে আদা রসুন পেঁয়াজ আর কালকে রাত্রেবেলাতে না রাজমা ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে কয়েকটা রাজমা জলের মধ্যে ধুয়ে ভালো করে ওটা সব কিছু দিয়ে ওই আদা পেঁয়াজ রসুনের সাথে একসাথে পেস্ট করব। আজকে হচ্ছে রাজমার কারি করব। রাজমা চাউলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও এটা বাঙালি ডিশ নয়, কিন্তু আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে বলা চলে। আমার রাজমাটা খুবই ফেভারিট, তরকার মধ্যে থাকলেও না আমি গোটা রাজমাটা তুলে তুলে খাই। মিস্টার দাস বলে কি, তোমার মাথায় কি ছিট আছে, মানে এই সমস্ত কারণে। আমি বলি যে হ্যাঁ হয়তো আছে, মাঝে মাঝে সেই ছিট দিয়ে না তোমাকে আমি জামা বানিয়ে দেবো, তুমি ওই জামা পরে ডিউটি যেও, পুজোতে ঘুরো। যাই হোক, আজকে সকালবেলার ব্রেকফাস্টে হবে হচ্ছে চাউমিন টিফিন বানাচ্ছি, আমি আর অলিরানি খাবো।
হ্যাঁ,
চাউমিনটা ওদিকে হচ্ছে আর এদিকে অলিরানি পড়তে বসেছে।
কোনটা? ছাগল ছানা চলতে পারলো না কেন? তাড়াতাড়ি কর।
6 নম্বর।
হ্যাঁ তাড়াতাড়ি কর,
2 তারিখ থেকে অলিরানির এক্সাম শুরু হচ্ছে, তাই জমদার এখন পড়াশোনা চলছে। আমি তো আমার চেষ্টা তো করে যাচ্ছি, এরপরে যা হবে অলিরানি করবে, সেটা আবার এক্সাম হলে। যাই হোক, আমার চাউমিন হয়ে গেছে, অলিরানিকে দিয়ে দিয়েছি। অলিরানি এখন একটা টিভি প্লাস ব্রেকফাস্ট ব্রেক নিচ্ছে।
তাড়াতাড়ি করবি। Hey everyone, good morning, welcome back to my channel. তো এখন ঘড়িতে 11টা বাজে। আমার আজকে না কিচ্ছু কাজ হয়নি, জানেন কি করছি আজকে সকাল থেকে দেখুন। অ্যাক্সিডেন্টলি আমার ফ্রিজের কালকে রাত্রেবেলাতে আমি একটু তরকারি রেখেছিলাম, ঠিক আছে, ওটা আমার হাত থেকে অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে। তো ওই ফ্রিজের ভেতরের খুঁটিনাটি যেগুলো ছিল সেগুলো সব ধুলাম, ধুয়ে ওপরটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু নিচটা হয়নি, নিচটার কিছুই হয়নি। আর আজকে রান্নাও হয়নি, আজ যেহেতু স্যাটারডে না, একটু উঠতে দেরি করেছি। উঠতে দেরি করার ফলস্বরূপ এখন মানে দৌড়াদৌড়ি করছি, একদিকে রান্না করছি, একদিকে ঘরের কাজ করছি। তো ভাত বসিয়ে দিয়ে এলাম, এখন একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর আজকে একটু রাজমা বানাবো, আর একটু ডাল হবে, আর একটু ভাজাভাজি কিছু একটা হবে। যেহেতু শনিবার অসুবিধা নেই, নিরামিষ। আর মিস্টার দাস তো মর্নিং গেছে, ওর আস্তে আস্তে সেই 3:30 4টে, তো ততক্ষণে আমি কাজ গুছিয়ে নেব এই আর কি। খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই।
আমি যখন ছোট ছিলাম না, তখন আমার মাও না ঠিক এরকম ছুটির দিনগুলোতে সকাল সকাল পড়তে বসিয়ে দিত, নিজে কাজ করতো, আমাকে পড়াতো, কাজ করতো, পড়াতো। তখন না প্রচণ্ড রাগ লাগতো, তখন বুঝতাম না ছুটির দিনগুলোতে কেন মা পড়াতো, কিন্তু এখন বুঝতে পারি যে মা হওয়ার জ্বালাটা কোথায়। বাচ্চার পরীক্ষা হলে পারে সেটা মায়েদেরই পরীক্ষা হয়, কারণ মায়েরা যদি না পড়ায় বাচ্চারা পড়বে না। আমি তো এক ফাঁকিবাজ ছিলামই ছোটোবেলায়, আমার মেয়ের ডবল ফাঁকিবাজ হয়েছে জানেন। ধরে ধরে না পড়ালে, সামনে যদি পড়তে না বসায় ও পড়বে না। অন্য ঘরে ও যদি পড়তে বসে, ও নয় কিছু ড্রয়িং করবে, না হয় জানলা দিয়ে পাখি ওড়া দেখবে, নইলে খেলবে, একটা না একটা কিছু করে। ওই জন্য আজকে ওকে আমি সকালবেলাতে চোখের সামনেই বসিয়েছি, আমি ডাইনিংয়ে কাজ করব, তুই এদিকে পড়বি, কোথাও ভুলভাল হলে পরে দেখিয়ে দিতে পারবো, আর মোটামুটিও পড়বে। এত সিলেবাস দিয়েছে হাফ ইয়ারলিতে না, এখনও অবধি মানে পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি। কমপ্লিট করে উঠতে পারিনি বলতে কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু রিভিশন যেটা ও ভুলে যাচ্ছে। এবার কেন ভুলে যাচ্ছে সত্যি এটা বুঝতে পারছি না। শনি রবি দুদিন ছুটি, এই দুদিনেই একটুখানি লেখালেখিগুলো করাবো, কারণ স্কুল ডেতে তো থাকা যায় না, মানে করানো যায় না, সময়ের অভাব। তবে আজ একটা দিক ভালো হয়েছে, মন্ডেতে ওদের স্টাডি লিভ দিয়েছে, যেহেতু টিউসডে থেকে এক্সাম, তো পরপর 3 দিন ছুটি থাকাতে আশা করছি অলিরানিকে একটুখানি মানে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিতে পারবো। তারপরে তো ওপরওয়ালা আছে, ওনাকে আমি যতই পড়িয়ে দিই না কেন, যতই করিয়ে দিই না কেন, কিন্তু উনি গিয়ে পরীক্ষার হলে গিয়ে ওনার মনমানিটাই করে আসে। কথা বলতে বলতে আমার এদিকে ফ্রিজ পরিষ্কার হয়ে গেল। মাঝপথে আবার অলিরানিকে দুমাদুম দুটো পিঠের মধ্যে দিয়েছি, জানেন কি ভুলভাল পড়ছে কি বলবো, ওই জন্য না দুমাদুম দিলাম, আবার এখন ঠিকঠাক মতন পড়ছে। ওদিকে আমি রান্না বসালাম, রাজমাটাকে সেদ্ধ বসিয়ে আমি যাব হচ্ছে নিচের ঘরটা মুছতে, কারণ এই রকম করেই না আজকে রান্না করছি জানেন। আর এদিকে দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধটার মধ্যে আমি একটুখানি ওই চাল কুমড়ো দেবো, রাজমাটা সেদ্ধ হয়ে যাক, তারপরে ডালটা সোমবার দেবো, আর রাজমাটা করলেই মোটামুটি আমার আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমি রাজমা চাওয়াল প্রথম কোথায় খেয়েছিলাম জানেন? কলকাতাতে, কলকাতা যাদবপুরে। অলিরানিকে যখন আমি কনসিভ করি তখন প্রত্যেক মাসেই আমি ডাক্তার দেখাতে যেতাম কলকাতাতে। তখন ডাক্তার দেখিয়ে দুপুরে যে লাঞ্চ করতাম তখন ওই মাছ ভাত তো খেতে পারতাম না, কারণ 7 মাস অবধি মাছের কোনো গন্ধই আমি সহ্য করতে পারতাম না। তো তখনই আমি ওই লাঞ্চে রাজমা আর চাওয়াল খেতাম। খেতাম বলতে তখন ওই প্রত্যেক মাসে যেতে হতো চেক আপে, তো তখনই খেতাম। সেই খেতে খেতে সত্যি বলতে তখন না মানে খিদের পেটে খেতাম একরকম হতো, কিন্তু তারপরে অলিরানি যখন হয়ে গেল তারপরে একদিন হঠাৎ করেই আমি আমার নিজে থেকেই মনে হলো যে না একটু বানাই দেখি কীরকম হয়। তো প্রথম প্রথম না আমি একদম ওই মানে ধাবা স্টাইলের যেটা হয় সেটা হতো না, বানাতে পারতাম না। তারপরে আস্তে আস্তে ওই এক্সপিরিয়েন্স বলুন বা এক এক সময় এক এক রকম ট্রাই করতে করতে ফাইনালি আমি ওই ধাবা স্টাইলের মতন বানাতে শিখে গেলাম। এইটা কিন্তু অনেকটা ওই ধাবা স্টাইলের মতনই হয়েছিল খেতে। তবে আমি রাজমা মশলাটা না ইউজ করি না, আমি ইউজ করি হচ্ছে মিট মশলাটা। মিট মশলাটা দিলে পারে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। মিট মশলাটা একদম নামানোর আগে দিতে হবে, আর কাসুরি মেথি ধনে পাতা অবশ্যই দিতে হবে।
ওকে, তো আমার স্নান পুজো হলো। এই যে দেখুন সিঁদুর দিয়েছি আজকে, এমনভাবে সিঁদুরটা দিয়েছি পুরো লেপটিয়ে গেছে। যাই হোক, ফাইনালি আমি আজকে আমার কাজ শেষ করতে পারলাম। প্রথমে ভেবেছিলাম যে আজকে মনে হয় আমার কাজই শেষ হবে না। আর এই যে অলিরানিকে খাইয়ে আমি ওকে শুইয়ে দিলাম। ওর ঘুমটা খুব জরুরি, কারণ আজকে অনেক সকালে উঠেছে, ছুটি থাকা সত্ত্বেও আমি ওকে আজকে ইচ্ছে করেই তুলে দিয়েছিলাম ওর পড়ার জন্য। আবার বিকেলবেলা 4:30 থেকে আজকে পড়া আছে, তো সেই জন্য ওকে এখন ঘুম পাড়াবো। আর আমিও কালকের ভিডিওটা কিছুটা এডিট করা বাকি রয়েছে, কালকে রাত্রেবেলাতে করে উঠতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। তো মিস্টার দাস এখনও আসেনি, ওর আস্তে আস্তে এখনও ঘন্টাখানেক মতন সময় আছে। আমিও একটুখানি রেস্ট নিই, কারণ ফ্রিজ পরিষ্কার করতে করতে দৌড়ে দৌড়ে আজকে কাজ করতে করতে কোমর ব্যথা হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো আছে।
এই যে আমি আমার লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। এটা কিন্তু পটল, হ্যাঁ পেকে গেছিলো, ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে বেরিয়েছে, বীজগুলোকে ফেলে চামড়াটাকে ভেজেছি। এই হচ্ছে রাজমা, এখানে শসা, আর এই যে হচ্ছে ডাল। আর এগুলো ছিলা, এটা উঠাতে গিয়ে ফার্স্ট এডটা উঠাতে গিয়ে ছেড়েই গেছে।
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটা গেট রেডি শ্যুট করলাম। দুর্গাপুজোর হাতে মাত্র কয়েকটা দিন, তো ওই জন্য ভাবলাম যে এখন থেকে শুরু করে দিলে পারে কয়েকটা গেট রেডি শ্যুট করে আপনাদেরকে দিতে পারবো। তো এই লুকটা হচ্ছে ওই ষষ্ঠীর দিনের জন্য করলাম। কীরকম হয়েছে বলুন তো? আর মাথায় না গাজরা নিয়েছি, এই প্রথমবার আমি Gajra shoot করলাম।
I woke up in the morning with the sunshine.
গাজরা দিয়ে আর কি শাড়ি পরে শাড়ির সাথে গাজরা শ্যুট করলাম।
Animated birds on my power line. Mapping out my life, cause it's by design. Checking on my friends, hope they doing fine.
কীরকম লাগছে বলুন তো? ভালো লাগছে?
Know my fake friends put me on the shelf. I worry way less when I'm by myself, though.
সন্ধে বাজে হচ্ছে 7টা, আর আমি এখন আমার কাজ প্লাস অলিরানিকে নিয়ে পড়াতে বসলাম। অলিরানির মঙ্গলবার দিনকে ইংলিশ পরীক্ষা, তো ওকে এখন আমি একটু প্যারাগ্রাফ পড়াচ্ছিলাম। আর দুপুরবেলাতে যে জামা কাপড়গুলো কেচেছি সেইগুলোকে গুছোতে বসলাম। এই সময়টায় গুছিয়ে নিলে না জিনিসটা কাজটা হয়ে যাবে, নইলে আমার যা অভ্যাস জামা কাপড় এদিকে লোটাবে ওদিকে লোটাবে, এতে আরও অসুবিধা হয়ে যায়। যাই হোক, চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। আজকে না আবার রাতের রুটিও বানানো হয়নি, যেই টাইমে রাতের রান্না করি সেই টাইমে আজকে গেট রেডি শ্যুট করে সময়টা বরবাদ হয়ে গেছে।
তো আজকের জন্য এই অবধিই রাখছি, এইদিকে তাড়াতাড়ি সেরে আবার রাতের রান্নাও করতে যেতে হবে। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকের জন্য টাটা, গুড নাইট।